আজকে আমরা দেখতে পাচ্ছি অনেকে একটি ভাইব তুলে দিচ্ছে যে এই সরকারকে আরো 5 বছর থাকা দরকার। 5 বছর নয়, 50 বছর থাকেন, কিন্তু নির্বাচনের মাধ্যমে মানুষের ম্যান্ডেট নিয়ে থাকেন। আমাদের কোনো বিষয়টি হলো যেটা লক্ষণীয় এবং সতর্ক হওয়ার প্রয়োজন। এই এক শ্রেণীর বুদ্ধিজীবী, এক শ্রেণীর সাংবাদিক, এক শ্রেণীর সুবিধাবাদী আমলা যারা দীর্ঘ এই স্বৈরাচার ফেসিবাদ তৈরি হয়েছিল তখনও বলেছিল উন্নয়নের স্বার্থে, আইন শৃঙ্খলা রক্ষাকারীর স্বার্থে এই আওয়ামী লীগ সরকারে আরও বেশি থাকা দরকার। পরিণামে কি হয়েছে? সেই সরকার ফেসিবাদের রূপ নিয়েছে। বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার সবকিছু তারা লুটে পুটে খেয়েছে। সেই কারণেই আজকে যে আমাদের প্রধান উপদেষ্টা রয়েছেন তিনি সর্বজন শ্রদ্ধাভাজন একটি ব্যক্তি, বাংলাদেশের গর্ব, ইন্টারন্যাশনাল সারা বিশ্বে তার পরিচিতি রয়েছে, সুনাম রয়েছে। তার সুনামকে নষ্ট করার জন্য এক শ্রেণীর সুবিধাবাদী আজকে শ্রেণীর চক্র হয়েছে, তাকেও নাকি ফেসিবাদে রূপান্তরিত করা যায় কিনা সে ধরনের প্রচেষ্টা চলছে। সেটাকে রুখে দেওয়ার দায়িত্ব জাতীয়তাবাদী দলের এই সাচ্চা সৈনিকদের, বন্ধুরা আমার। তাই আপনারা আমাদেরকে সবাইকে সতর্ক থাকতে হবে এবং মনে রাখতে হবে যে আমাদের কোনো আচার আচরণের দ্বারা কোনো সাধারণ মানুষের মাঝে যাতে বিন্দু পরিমাণে জাতীয়তাবাদীদের দলের ভাবমূর্তি নষ্ট না হয়, এটা আপনার ইমানি দায়িত্ব। দেশ নায়ক তারেক রহমান আর খালেদা জিয়া অনেক নির্যাতন সহ্য করেছেন। আমরা অনেকেই বলি আমরা অনেক নির্যাতিত, কিন্তু সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই অসুস্থ শরীর নিয়ে বছরের পর বছর জেল খেটেছেন। আমাদের অনেক নেতারাই 2-3 মাস বেশি জেল খাটতে হয় নাই, কিন্তু আমাদের নেতৃত্বে অসুস্থ অবস্থায় বছরের বছর বছর জেল খাটতে হয়েছে। সন্তান আপনজন থেকে দূরে থেকেছেন। তার ত্যাগের কাছে, তার নির্যাতনের কাছে আমাদের নির্যাতনের কোনো মাত্রাই চলে না বন্ধুরা আমার। সেই নেত্রীর ভাবমূর্তি নষ্ট হয়, সেই নেতার ভাবমূর্তি নষ্ট হয়, এমন কোনো কর্মকাণ্ড জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা করবে না বলেই আমাদের অন্তত বিশ্বাস।